আসসালামু আলাইকুম প্রিয় এইচএসসি শিক্ষার্থীরা, তোমরা যারা এবছর এইচএসসি পরীক্ষা দিতে যাচ্ছ ছাব্বিশ জুন, আজকে হলো এইচএসসি পরীক্ষার্থী তোমরা যারা আছো তোমাদের জন্য একটা চূড়ান্ত সাজেশনমূলক ক্লাস হবে ইনশাল্লাহ। পারিভাষিক শব্দ আর একটা হচ্ছে অনুবাদ, পারিভাষিক শব্দ আর একটা হচ্ছে কি অনুবাদ। তাহলে তুমি এখন অনেকেই চিন্তা করতেছো ভাই আমরা দিব কোনটা, মানে তুমি ট্রাই করবা এটা দেওয়ার, এটা দেওয়ার ট্রাই করবা। কেন এটা দেওয়ার ট্রাই করবা? কারণ এটাতে তোমার দশটা থাকে, মানে থাকে হলো বারোটা, বারোটা থাকে কি তেরোটা থাকে মনে হয়, তুমি দশটা দিলে দশ মার্ক পাবা, ঠিক আছে, যদি মানে ঠিকঠাক থাকে। আর এটা অনুবাদ তুমি লিখলে দেখা যাচ্ছে দশের মধ্যে তুমি সাতও পাইতে পারো, ছয়ও পাইতে পারো, আটও পাইতে পারো, পাঁচও পাইতে পারো, ব্যাপারটা বুঝছো, দশও পাইতে পারো, বাট দশটা কিন্তু খুবই কম পাশে মার্কটা। তো এই যে বিষয়টা তোমরা এইটা কাজ করবা। এখন তোমরা হচ্ছে যাও পর্ব দুইতে যাও। দেখো পর্ব দুইতে গেলে তোমরা একটা বক্স পাবা। আমি আবারও বলতেছি বক্স করাটা ম্যান্ডেটরি না, এটা হচ্ছে বইয়ের ডিজাইন করার ক্ষেত্রে আমরা এটা বক্স করে দিচ্ছি আর কি। দেখো এই যে পর্ব দুইতে যে কয়েকটা দেওয়া আছে, ভাই টু বি অনেস্ট বলতেছি, এখান থেকে তুমি অ্যাটলিস্ট দশটা, তোমার যেহেতু পরীক্ষা তো থাকবে বারোটা, তোমাকে দিতে হবে দশটা, তুমি দশটার মধ্যে অ্যাটলিস্ট সাত থেকে আটটা কমন পাবে ইনশাল্লাহ, এবং সেটা নাইনটি নাইন পার্সেন্ট শিওরিটি দিচ্ছি তোমাকে। এখন তারপরেও তুমি যদি আরো প্র্যাকটিস করতে চাও সেক্ষেত্রে তুমি পর্ব পাঁচ পড়তে পারো, পর্ব পাঁচ পড়তে পারো। এবং তুমি এখান থেকে যদি কেউ বলো যে ভাইয়া না আমি অনুবাদই দিব, ওকে ভালো কথা ভাইয়া, তাহলে তুমি অনুবাদ দিতে চাইলে তুমি তাহলে পর্ব তিনে যাও, পর্ব তিনে যাও। মানে দেখো বইটা এত সুন্দরভাবে সাজানো, মানে এটা আমার বলতেছি, আমার বই দেখে বলতেছি যে সুন্দর, মানে ব্যাপারটা এরকম না, তোরা নিজেরাও বলতে বাধ্য হবি। দেখো কত সুন্দরভাবে সাজানো। আমি যে কোনো আকাশে থাকি পাতালে থাকি, যে কেউ যদি আমাকে ফোন দেয় ভাইয়া আপনারা একটা সাজেশন দেন, আমি বলবো যে দেখো তুমি পর্ব এই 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 পড়ো, প্রত্যেকটা অধ্যায়ের সেম সেম পর্বগুলো দেওয়া আছে। এখন দেখো তুমি একটা পর্ব তিন পড়বা, শেষ, একবারে নাইনটি নাইন পার্সেন্ট তোমাকে শিওরিটি দিচ্ছি, তুমি এখান থেকে কমন পাবা। যদি আরো বেশি পড়তে চাও তাহলে তো ওই যে বললাম বেশি পড়তে চাইলে প্রত্যেকটা অধ্যায়ের ক্ষেত্রে পর্ব পাঁচ পড়বা, শেষ। এটা হচ্ছে তোমাদের হলো সপ্তম অধ্যায়ের বিষয়। তো বুঝে থাকো তাহলে সবাই একটু ডান লিখবা, সবাই একটু ডান লিখো যদি বুঝে থাকো। এবার আমরা রাইটিং পার্টে যাব, হচ্ছে আট অধ্যায়ে, আট অধ্যায়ে যাব। সবাই একটু কমেন্ট করে, কমেন্ট করো, ডান লিখো, যদি বুঝে থাকো তাহলে ডান লিখো। আট অধ্যায়ে যাব, যেটা সব থেকে বেশি ইম্পর্টেন্ট তোমাদের জন্য, যে ভাইয়া আমরা হচ্ছে দিনলিপি এবং হচ্ছে প্রতিবেদন কোন কোন বিষয়গুলো পড়বো। তো আমরা আমরা সে বিষয়গুলো আলোচনা করছিলাম যে একটা দিনলিপি লেখার নিয়মটা কেমন হবে। এই যে দিনলিপি লেখার নিয়মগুলো দেওয়া আছে, দেখো একমাত্র বিহঙ্গ একটা বই যেখানে এইভাবে খুব সহজ ভাষায় বলা আছে। এই সিস্টেমটা দেখো, দিনলিপি লেখার নিয়মগুলো কেমন হবে, এই যে এই সিস্টেমগুলো কেমন হবে, সব এখানে তোমাকে ইনস্ট্রাকশন দেওয়া আছে। তুমি এভাবে মানে লেখার ট্রাই করবা। এখন তুমি কোন কোন বিষয় কোন কোন মানে দিনলিপিগুলো আগে পড়বা সেই বিষয়টা তোমাদেরকে আমি এখানে দেখাই দিচ্ছি। এই দেখো দিনলিপি লেখার শর্তাবলী, খাতার বাম পাশে লিখতে হবে না, দেখো এই যে খাতার বাম পাশে, ভাই খাতার বাম পাশে ডান পাশে এগুলো তোমাকে কেউ বলবে না, এগুলো দেখো তোমাকে বইতে বলে দেওয়া আছে, অথচ তোমরা বোঝেন না, বই পড়েন না, বই পড়ার ইচ্ছাও করে না, আর কখনো চিন্তাও করেননি, খালি ঘোরেন। দেখো দিনলিপি কোন কোনগুলো বিষয়গুলো পড়বা? বিহঙ্গ বইয়ের এটা কত পৃষ্ঠা সবাই একটু কমেন্ট করে বলো, পৃষ্ঠা নাম্বারটা আমার এই মুহূর্তে মনে নেই। তোমরা এক নম্বরটা পড়বা, মানে যেগুলো নাইনটি নাইন পার্সেন্ট ইম্পর্টেন্ট, এক নম্বরটা, তিন নম্বরটা, চার নম্বরটা, কারণ আমি তো এখানে শর্ট করেই দিছি। আর একটা হচ্ছে পাঁচ নম্বরটা, এক তিন চার পাঁচ সব থেকে বেশি ইম্পর্টেন্ট, এক তিন চার পাঁচ এটা সব থেকে বেশি ইম্পর্টেন্ট। তবে রিসেন্টলি সড়ক দুর্ঘটনা বা যে লঞ্চ ডুবি বিষয়গুলো আছে, এটা তুমি চাইলে একটু দেখে নিতে পারো, খুব বেশি একটা ইম্পর্টেন্ট না, বাট দেখে নিতে পারো। তাহলে তুমি এই চারটা সব থেকে বেশি ইম্পর্টেন্ট, পাশাপাশি তুমি সড়ক দুর্ঘটনা বা রাস্তা সম্পর্কে যে কোনো একটা দুর্ঘটনা সম্পর্কে প্রশ্ন আসতে পারে, তাহলে তুমি সে এটা দেখতে পারো। অথবা এখানে যেহেতু আর একটা তোমাদের মানে ইয়া আছে, যেহেতু এটা বইটা পরে আসছে, জুলাই বিপ্লব নিয়ে একটা দিনলিপি তোমাকে বলতে পারে, জুলাই বিপ্লব নিয়ে একটা দিনলিপি লেখো, এটা সব থেকে বেশি ইম্পর্টেন্ট হতে পারে। তাহলে তোমরা জাস্ট এইটা বইয়ের সাথে অ্যাড করে নিও যে জুলাই বিপ্লব নিয়ে একটা দিনলিপি প্রতিবেদন লিখো বা দিনলিপি লিখো, ঠিক আছে? ওকে, সবাই একটু কমেন্ট করো বুঝতেছো কিনা, সবাই একটু কমেন্ট করবা, ওকে, সবাই একটু কমেন্ট করো কিন্তু। ওকে, যদি কোনো সমস্যা থাকে কমেন্ট করবো, আমি কিন্তু চেক করবো। এবার আসো, অভিজ্ঞতা বর্ণন তোমাদের আসে না, সিলেবাসে এখন নেই, শর্ট সিলেবাসে ভাষণ এখন আসবে না। তাহলে আমরা চলে যাব হচ্ছে ডিরেক্টলি হচ্ছে কোথায়, প্রতিবেদনে চলে যাব। ওকে, ভাষণ বাদ, এটা হচ্ছে আট অধ্যায়ে আছি আমরা, এই যে প্রতিবেদনে আসলাম। তো আমরা জানি যে প্রতিবেদন অনেক প্রকারের হয়, কেউ বলতে পারবা যে প্রতিবেদন কত প্রকার? বিহঙ্গ বই থেকে দেখে হলেও বল, বলো, বিহঙ্গ বই থেকে দেখে হলেও কেউ একজন বলো যে প্রতিবেদন কত প্রকার। এই যে দেখো প্রতিবেদন লেখার শর্তাবলী, এই দেখো প্রতিবেদন কত প্রকার দেখো। তাহলে প্রতিবেদন মূলত হচ্ছে তিন প্রকার, প্রতিবেদন তিন প্রকার আছে, দেখো তিন প্রকার আছে। একটা হচ্ছে দাপ্তরিক বা প্রাতিষ্ঠানিক, মানে তোমার ছোট কোনো প্রতিষ্ঠান কেন্দ্রিক যদি হয়, বা তোমার সরি ছোট প্রতিষ্ঠান বলতে মানে তোমার কলেজ কেন্দ্রিক হতে পারে, বা তোমার যেমন কোচিং কেন্দ্রিক হতে পারে, এরকম প্রতিষ্ঠান কেন্দ্রিক হলে সেটা প্রাতিষ্ঠানিক প্রতিবেদন। আর যদি তুমি কোনো একটা ধরো বাজারে দ্রব্যমূল্যের ঊর্ধ্বগতি হচ্ছে, সিন্ডিকেট কাজ করতেছে, এই সংক্রান্ত হলে সেটাকে বলা হয় সাদা সংবাদ প্রতিবেদন। আর যদি ছোট কোনো মানে দেখো ব্যক্তি মালিকানাধীন বা কোনো এরকম যদি কোনো মানে প্রতিষ্ঠান হয় যেগুলোতে কিছু সংখ্যক মানুষ যাতায়াত করে, সেটাকে বলা হয় সাধারণ প্রতিবেদন। তো এগুলো লেখার সিস্টেমটা কেমন হবে তোমাদেরকে আমি ক্লাসেও দেখি দেখাইছি এবং হচ্ছে বইতেও দেওয়া আছে, তোমরা সবাই একটু দেখে নেবা বই থেকে। আর তোমরা কোন কোন প্রতিবেদনগুলো সব থেকে বেশি গুরুত্ব দিবা সেটা তোমাদেরকে আমি আজকে সাজেশন আকারে দিব। বিহঙ্গ বইতে যাও, এটা কত পৃষ্ঠা যেন সেখানে দেওয়া আছে। দেখো প্রথমত পড়বা হচ্ছে মানে সব থেকে বেশি ইম্পর্টেন্ট আর একটা লেস ইম্পর্টেন্ট, দুই প্রকারের আমি দিব। একটা হচ্ছে তোমাদের মহান বিজয় দিবস, এটা এখন খুব বেশি একটা ইম্পর্টেন্ট না। তোমার শহরে যানজট, এটা একটা ইম্পর্টেন্ট বর্তমানে। খাদ্যদ্রব্য ভেজাল মেশানো, সড়ক দুর্ঘটনা, নিত্য প্রয়োজনীয়তা, এটা কিন্তু একটু লেস ইম্পর্টেন্ট, লেসগুলো কিন্তু এভাবে মার্কিং করা থাকতেছে। আর কলেজ লাইব্রেরি খুব বেশি একটা ইম্পর্টেন্ট না। আচ্ছা, কলেজ লাইব্রেরি, এই যে তোমরা এই তিনটা বেশি করে পড়বা, নিত্য প্রয়োজনীয়টা একটু হালকা পড়বা, মানে এটা একটু কম, মানে আর কি ইম্পর্টেন্ট। আর মহান বিজয় দিবসটা পড়ে নিবা। মহান বিজয় দিবস কিন্তু না, এখানে নববর্ষ আছে, নজরুল জয়ন্তী আছে, রবীন্দ্র জয়ন্তী আছে, মানে এই টাইপের কোনো একটা প্রশ্ন আসতে পারে। তবে স্বাধীনতা দিবস বা মহান বিজয় দিবস, মাতৃভাষা দিবস, শহীদ দিবস, একুশে ফেব্রুয়ারি পালন, এগুলো আসার চান্স খুবই কম। আসলে আসতে পারে নববর্ষ, আসতে পারে জয়ন্তী, রবীন্দ্র জয়ন্তী বা নজরুল জয়ন্তী, এই টাইপের কোনো প্রশ্ন আসতে পারে, ঠিক আছে? ওইগুলো আসবে না। বা স্বাধীনতার পঞ্চাশ বছর, এটাও আসবে না, ঠিক আছে? আসবে নববর্ষ হয় তোমার যে কোনো একটা জয়ন্তী, হয় নজরুল নাহলে রবীন্দ্র। ওকে, এগুলো পড়ার পাশাপাশি সবাই একটু স্ক্রিনশট দিয়ে নিতে পারো দ্রুত। ওকে ওকে এবার পাশাপাশি হচ্ছে তোমরা চাইলে এই অধ্যায়ের মোটামুটি তোমাদেরকে আমি আট অধ্যায়ের যে সাজেশন লাগে মোটামুটি তোমাদেরকে দিয়ে দিছি। এবার তোমরা চাইলে এই জিনিসটা দেখতে পারো, বর্তমান হচ্ছে এই যে হাসপাতাল সংক্রান্ত বিষয়টা একটু দেখে নিতে পারো। এটা কিন্তু খুব বেশি একটা ইম্পর্টেন্ট না, কারণ এবার প্রশ্নের প্যাটার্নটা কিন্তু পুরোটাই চেঞ্জ হয়ে যাবে। ওকে, তাহলে এবার আসো আট অধ্যায় শেষ, আমরা চলে যাবো হচ্ছে নয় অধ্যায়ে। নয় অধ্যায়ে চলে যাব। যারা বুঝতে পারছো সবাই ডান লিখবা। হ্যাঁ, তিনশো আঠাশ পৃষ্ঠা। ওকে, সবাই ডান লিখো, যারা বুঝতে পারছো তারা ডান লিখো, ডান লিখো। এবার দেখো নয় অধ্যায়ে তোমাদের যে দুইটা টপিক থাকে, একটা হচ্ছে ইমেল, বা যেটাকে আমরা বাংলায় বলি হচ্ছে বৈদ্যুতিন চিঠি। এটা আবার অনেকে বলে, আমাকে বলে যে ভাইয়া বৈদ্যুতিক চিঠি, না রে বলো, এটা বৈদ্যুতিক খুঁটি নয়, এটা হচ্ছে বৈদ্যুতিন চিঠি, ঠিক আছে? এটা বৈদ্যুতিক খুঁটি না। তো এটা লেখার একটা বিষয় আছে, অনেকে এই জিনিসটা তোমরা অনেকেই বুঝো না। তোমরা বিহঙ্গ বইতে পর্ব দুই মনে হয়, পর্ব দুইতে যাও, দেখো আমি এখানে একটা নিয়ম করে দিছি যে তোমার বোনের তোমার বোনের বিয়েতে নিমন্ত্রণ জানিয়ে বন্ধুকে ইমেল করো। তাহলে দেখো ফ্রম লিখতে হবে তোমার যে মেইল থেকে তুমি পাঠাবা, টু যে মেইলে পাঠাচ্ছ, সিসি মানে হচ্ছে কার্বন কপি, বিসিসি মানে হচ্ছে ব্লাইন্ড কার্বন কপি, যে দুটো তোমার ফাঁকা থাকবে, এখানে কিছু লেখা দরকার নেই, বাট এইটা তোমাকে লিখতে হবে। সাবজেক্ট তুমি এটাকে বাংলা লিখতে পারো, বিষয় আর বিয়ে নিমন্ত্রণ, তারপর তুমি বন্ধুকে লিখলে বন্ধু, বা যদি কাউকে লিখতে বলো তাহলে জনাব, এরকম কিছু লিখে তুমি তোমার মেইন কথাগুলো লেখার পর তোমাকে যে কাজটা করতে হবে, ইমেল লেখার পর তোমাকে মাস্ট বি এরকম একটা বক্স করতে হবে। তুমি যদি ভাই এই বক্সটা না করো তাহলে তোমাকে এইখানে দশের মধ্যে তুমি পাসও পাইতে পারো, আর যদি বক্স করো ভালো লেখো তাহলে দশের মধ্যে দশও পাইতে পারো। তার মানে তোমাকে বক্সটা এটা ম্যান্ডেটরি। তার মানে কোথায় ম্যান্ডেটরি এবার কি বুঝাইতে পারছি? ওকে, তাহলে এইখানে তোমাদের কিন্তু বক্সটা ম্যান্ডেটরি। এখন প্রশ্ন হচ্ছে ভাইয়া আমরা তাহলে ইমেল পড়বো কোনগুলা? আসো তোমাদেরকে সাজেশন দিচ্ছি।
ইমেল পড়বা হচ্ছে সব থেকে বেশি ইম্পর্টেন্ট হচ্ছে বোনের বিয়া, দুই নম্বরটা, মানে দুই তিন। আর একটা হচ্ছে জন্মদিন, জন্মদিনটা খুব বেশি একটা ইম্পর্টেন্ট না, মানে দুই তিন আর গ্রাম্য মেলা, এই আরও কিন্তু ওইদিকে আছে, এই তিনটা বেশি ইম্পর্টেন্ট। আর লেস ইম্পর্টেন্ট আরেকটা হচ্ছে এই যে বন্ধুর জন্মদিনটা একটু লেস ইম্পর্টেন্ট, কারণ এটা একবার আসছে তো তারপরও আসতে পারে। তো এই তিনটা হচ্ছে বেশি ইম্পর্টেন্ট। এছাড়াও সবাই একটু মানে স্ক্রিনশট দিতে পারো, কারণ ওই পাশে আরও আছে। এই দিকে দেখো, এই দিকে আরও বেশ কয়েকটা আছে, সেগুলোর মধ্যে তোমাদেরকে একটু দেখায় দিচ্ছি যে কোনগুলো বেশি। এই যে দেখো, এখানকার মধ্যে যেহেতু সড়ক দুর্ঘটনা ইদানিং খুব বেশি হচ্ছে, এটা একটু ইম্পর্টেন্ট, সড়ক দুর্ঘটনাটা একটু ইম্পর্টেন্ট আছে। এবার হচ্ছে জরুরি প্রয়োজনে, না এটা লাগবে না। আচ্ছা, এই যে বাংলা নববর্ষ, এটা একটু ইম্পর্টেন্ট। তবে বাংলা নববর্ষের সাথে মহান বিজয় দিবস, স্বাধীনতা দিবস, মাতৃভাষা দিবস, শহীদ দিবস, একুশে ফেব্রুয়ারি, এগুলো বাদ দিবা, ঠিক আছে? শুধু বাংলা নববর্ষটা পড়বা। আর বার্ষিক ক্রীড়া প্রতিযোগিতা, এটাও বেশি একটা ইম্পর্টেন্ট না, শুধু নববর্ষ পড়বা শেষ। আর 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 এগুলো বেশি একটা ইম্পর্টেন্ট না, জাস্ট এই কয়েকটা পড়বা শেষ। এটা হচ্ছে তোমাদের হচ্ছে ইমেল। এবার ইমেল যদি কখনো কখনো না আসে, বাট এখন পর্যন্ত দিনাজপুর বোর্ডে লাস্ট দুই হাজার ষোলো সালের পর থেকে যদিও বা এটা আসেনি, তারপর তোমাদেরকে বলে রাখতেছি খুদে বার্তা, মানে যেটাকে এস এম এস বলে, তোমরা যেটা রিলেশন করেন, মানে নেট না থাকলে যখন লকডাউন দিছিল, কমপ্লিট শাটডাউন, তখন তোমরা সাধারণত এই কাজগুলো করছিলা, মেসেজ, হ্যাঁ, শর্ট মেসেজ সার্ভিস। তো এই যে খুদে বার্তাটা সাধারণত আসবে না, তারপরও যদি তোমরা বলো যে ভাইয়া এটা যদি আসে তাহলে আমরা কি করব, কি করবেন? আঙুল চুষবেন আর নাহলে ললিপপ চুষবেন। দেখেন এখান থেকে কি পড়বেন, একটা প্রশ্ন শুধু দিচ্ছি পড়ার জন্য, সেটা হচ্ছে জন্মদিনের শুভেচ্ছা জানিয়ে অথবা বাংলা নববর্ষ তো শিক্ষা সফর অভিজ্ঞতা শেষ। আর যেহেতু রিসেন্ট বাবা দিবস গেল, অনেকে তো ফেসবুকে জানান, তো ওটা না আবার খাতার দানা দিয়েছেন, ঠিক আছে, দিতে পারেন। যেহেতু বাবা দিবস গেল, ফেসবুকে তো প্রচুর জানান, না ওটা না জানা দানা দিয়েছেন, ঠিক আছে, ওকে। এটা গেল হচ্ছে ইমেল এবং খুদে বার্তা। ও আরেকটা ভালো বিষয়, খুদে বার্তা লেখার সময় তোমাকে এইভাবে মাস্ট বি বক্স করতে হবে ভাই, মাস্ট বি এইভাবে বক্স করতে হবে, যদি না করো মার্ক পাবা না, মানে কম মার্ক পাবা। এইটার অথবা দিয়ে যেটা থাকবে সেটা হচ্ছে পত্র লিখন। তো পত্র তো ভাইয়া আমার থেকে তোমরা বেশি ভালো পারেন, কারণ ওগুলা করিয়ে আসছেন আগে। তো আমরা জানি যে পত্র বিভিন্ন প্রকারের আছে, ব্যক্তিগত পত্র, নিমন্ত্রণ পত্র, এগুলো সাধারণত আসে না। এই দেখো সব থেকে বেশি ইম্পর্টেন্ট হচ্ছে নিয়োগ লাভের জন্য, যেটাকে বাংলা সিভি বলি আমরা, নিয়োগ লাভের জন্য এটা নাইনটি নাইন পার্সেন্ট ইম্পর্টেন্ট। সেটা তোমার যে কোনো বিষয়ের উপর আসতে পারে, বলতে পারে হচ্ছে কোনো ব্যবস্থাপকের শূন্য পদের চাকরি, সিনিয়র অফিসার, মানে যে কোনো কোনো কিছু। মানে দেখো আমি তোমাদেরকে বলি, এটা বিহঙ্গ বইয়ের কত পৃষ্ঠা সবাই একটু বলে দাও যেন সবাই খুঁজে পায়। এই যে দেখো, এইটা যখন তোমরা লিখবা এখানে একটা ঝামেলা আছে। ঝামেলাটা হচ্ছে কি, যখন তুমি লিখতেছো এখানে কিন্তু টোটাল তেরোটা সিরিয়াল আছে, এই পাশেও আছে, আমি দেখাচ্ছি। তো এই যে তেরোটা সিরিয়াল, এক নম্বরে নাম আছে, তোমাকে এক নম্বরে নামই লিখতে হবে, পাঁচ নম্বরে জাতীয়তা আছে, জাতীয়তা লিখতে হবে। অর্থাৎ আমি তোমাকে বুঝাতে যাচ্ছি যেটা যে নম্বরে আছে ওইটা তোমাকে ওই নম্বরে লিখতে হবে। যদি তুমি সেটা নাম্বার মানে মিলাতে না পারো তাহলে কিন্তু তুমি কিন্তু মার্ক কম পাবা। এই দেখো নাম্বারিং করে দেওয়া আছে এবং তোমাকে মার্কস মাস্ট বি হচ্ছে বক্স করতে হবে। এই যে তেরোটা দেখো, ঠিক আছে। এরপর নিচে আরেকটা আছে, এই যে তেরো নম্বর আরেকটা হচ্ছে অভিজ্ঞতা, তেরো নম্বরে হচ্ছে অভিজ্ঞতা, এই যে দেখো, তাই তেরো নম্বরে হচ্ছে কি অভিজ্ঞতা আছে। তো তোমাদেরকে এইভাবে লিখতে হবে, একটু বইটা দেখে নিবা। আর তাদের সমস্যা হবে একটু আমাকে আমার হোয়াটসঅ্যাপে নক নক করলেই তোমরা হচ্ছে আমাকে পাবা। তো এখান থেকে এটা পড়বা, সংবাদপত্র প্রকাশের জন্য আবেদন এটা দরকার নেই, এটা একবারে ক্রস। নিয়োগ লাভটা বেশি করে পড়বা। আর হচ্ছে আর একটা শুধু আবেদনপত্র যেটা তোমাদের আছে আছে ওইটা পড়বা। আর এখান থেকে কোন কোন টপিকগুলো বেশি করে পড়বা সেটা তোমাদেরকে আমি সাজেশন দিচ্ছি। দেখো কোন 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 কোনগুলো পড়বা। একটা হচ্ছে এই যে দুই নম্বরটা সব থেকে বেশি ইম্পর্টেন্ট, চার নম্বরটা, এই দুইটা সব থেকে বেশি ইম্পর্টেন্ট। আর নিত্য প্রয়োজনীয় দ্রব্যের মূল্য বৃদ্ধি, ভাই দেখো এখন আমরা স্টুডেন্ট, মানে আমরা রাজনীতির কার পক্ষে আর কার বিপক্ষে আমরা জানি না, কিন্তু সবাই মনে করে স্টুডেন্ট মানেই সে হচ্ছে ইউনূসের পক্ষে। তাহলে নিত্য প্রয়োজনীয় দ্রব্যের দাম একটা জীবন আসবে না, ঠিক আছে, বর্তমান সিচুয়েশন অনুযায়ী। তবে লোডশেডিংও আসবে না, কারণ বর্তমান লোডশেডিং নাই। তাহলে নজরুল জয়ন্তীটা তুমি দেখতে পারো। আর আরেকটা বিষয় হচ্ছে হ্যাঁ বন্যার্থদের সাহায্য, এখন এইগুলা খুব বেশি একটা ইম্পর্টেন্ট না, তুমি জাস্ট এই কয়েকটা দেখলেই হবে, ঠিক আছে। তো এই হলো আমাদের হচ্ছে নবম অধ্যায়। এখন আমরা যাবো হচ্ছে দশম অধ্যায়, সারাংশ সারমর্ম ভাব সম্প্রসারণ যে অধ্যায়টা সেটা। আহ আমার পাশে একজন বসে আছেন, উনি হচ্ছে ক্লাস নেবেন, মানে ক্লাস নেবেন বলতে তোমাদের না, ভিডিও বানাবেন, এই জন্য একটু তাড়া তাড়াহুড়ো করতেছি। দেখো তো তোমাদের এই যে সারাংশ যে এখানে বিষয়টা চূড়ান্ত সাজেশন, দেখো এখানে সারাংশ আছে বিশটা, এই বিহঙ্গ বইতে পর্ব দুইতে সারাংশ বিশটা আছে, এই বিশটা পড়বা ইনশাল্লাহ তুমি হান্ড্রেড পার্সেন্ট কমন পাবা। সারাংশ আছে বিশটা এবং হচ্ছে এই অধ্যায়ে তোমাদের হচ্ছে সারমর্ম আছে বিশটা, এবং এগুলা কিন্তু উত্তর সহ করে দেওয়া আছে। সারাংশ আছে বিশটা, সারমর্ম আছে, দেখো এই যে সারমর্ম আছে এখানে বিশটা, টোটাল চল্লিশটা আছে সারাংশ এবং সারমর্ম। তুমি এখান থেকে এই, এই কয়েকটা প্রত্যেকটাই পড়ে নিতে হবে ভাই, এগুলা কোনো মিস করা যাবে না। এগুলা পড়বা তুমি হান্ড্রেড পার্সেন্ট কমন পাবা। তবে একটা কথা বলি, দিনাজপুর বোর্ডে আজ পর্যন্ত কোনো টিচার বলতে পারবে না যে আমি দিনাজপুর বোর্ডে আমি আমার স্টুডেন্টকে ভাব সম্প্রসারণ কমন দিতে পারছি। কেন? কারণ ভাই ভাব সম্প্রসারণ এমন একটা প্রশ্ন আসবে যেটা অজানা, হ্যাঁ ম্যাক্সিমাম টাইমে সেটাই হয়েছে। তো এই জন্য তোমাদেরকে বলি ভাব সম্প্রসারণ তোমরা চাইলে মানে কমন পাবেন না। তারপর বলি এই যে মানে তোমরা ভাব সম্প্রসারণ এখানে হচ্ছে পনেরোটা আছে, এই পনেরোটা মানে অবশ্যই পড়বা, পনেরোটাই পড়বা। এবং পাশাপাশি তুমি হচ্ছে আর কয়েকটা দেখে নিতে পারো, সেটা হচ্ছে দেখো বিহঙ্গ বইতে শেষে কয়েকটা ভাব সম্প্রসারণ দেওয়া আছে, এই যে দেখো শেষে কয়েকটা ভাব সম্প্রসারণ দেওয়া আছে, শেষে কয়েকটা ভাব সম্প্রসারণ দেওয়া আছে, এই যে এখানে ছয়টা দেওয়া আছে, তোমরা চাইলে এই ছয়টা একটা অন্য কোনো যে কোনো একটা বই থেকে একটু পড়ে নেবেন। তাহলে ওখানে পড়লেন পনেরোটা, এখানে পড়বেন হচ্ছে ছয়টা, টোটাল একুশটাই তোমাকে পড়তে হবে। আর নয়তো তুমি সারাংশ এবং সারমর্ম পড়বা, ওখানে তুমি হান্ড্রেড পার্সেন্ট কমন পাবা, কিন্তু ভাব সম্প্রসারণ ভাই কমন পাবা না, বলে লাভ নেই। এই হচ্ছে তোমাদের হচ্ছে ভাব দশম অধ্যায় গেল। এবার আসো আমরা হচ্ছে লাস্ট এগারো অধ্যায়তে দেখি। এগারো অধ্যায় যেটা, সেটা হচ্ছে তোমাদের সংলাপ রচনা বা ক্ষুদে গল্প। এখানে সংলাপ রচনা বা ক্ষুদে গল্পের মধ্যে দেখো এখানে সংলাপ আছে, সংলাপের মধ্যে এখানে মোটামুটি দশটা মনে হয় সংলাপ দেয়া আছে, তোমরা একটু সবগুলো একটু দেখে নিবা। আর একটা হচ্ছে ক্ষুদে গল্প, ক্ষুদে গল্প আছে পাঁচটার মতো, পাঁচটাই পড়বা। তবে জুলাই বিপ্লব নিয়ে একটা ক্ষুদে গল্প আসতে পারে, এগুলো একটু পড়ে নেবেন। হ্যাঁ, আর এখানে দেখো এই যে সংলাপগুলো দেয়া আছে, এই সংলাপগুলো এগুলো তো মুখস্থ করার বিষয় না, জাস্ট একবার দেখা দেখে নেওয়ার বিষয়, এগুলো একটু দেখে নিবা। আর পাশাপাশি ক্ষুদে গল্প যেটা, ক্ষুদে গল্প অনেকেই কমন পায় না, তো ক্ষুদে গল্পগুলো একটু বেশি করে প্র্যাকটিস করতে হবে। যেমন দেখো আমি এখানে একটা আবু সাইদকে নিয়ে একটা ক্ষুদে গল্প দিছি, সন্তান হারানো পিতার মর্মবেদনা। তো এই টাইপের রিসেন্ট ঘটনা থেকে ক্ষুদে গল্প আসার চান্সটা অনেক বেশি এবছর। এটা হচ্ছে তোমাদের হলো এগারো অধ্যায়। আর লাস্ট হচ্ছে একটা মানে প্রবন্ধ, যেটা বারো অধ্যায়তে আমরা যাব, সেটা আলোচনা করে তোমাদের সাথে আমি পরে আলোচনা করতেছি, কথা বলতেছি। ওকে, প্রবন্ধতে যেটা করবা, চার থেকে পাঁচটা প্রবন্ধ আছে, তোমরা এই পাঁচ চার পাঁচটা প্রবন্ধ পড়লে ইনশাল্লাহ কমন পাবা। একটা হচ্ছে সব থেকে বেশি ইম্পর্টেন্ট হচ্ছে বাংলাদেশের পোশাক শিল্প। বাংলাদেশের পোশাক শিল্প, এটা হচ্ছে একটা ইম্পর্টেন্ট প্রশ্ন। এবং আমি আচ্ছা আমি মুখে মুখে বলি, তোমরা সবাই টিক দিও। হ্যাঁ, বাংলাদেশের পোশাক শিল্প এটা একটা ইম্পর্টেন্ট এক নম্বরটা। পাশাপাশি হচ্ছে পাশাপাশি হচ্ছে পোশাক শিল্প গেল। এবার হচ্ছে তোমাদের বাংলাদেশের পর্যটন শিল্পটা একটু দুই নম্বরটা দেখে নিতে পারো। দুই নম্বরটা এটা বেশি ইম্পর্টেন্ট কিন্তু, এক আর দুই সব থেকে বেশি ইম্পর্টেন্ট। এবার দেখো মানব কল্যাণে বিজ্ঞান, এক দুই তিন পড়বেন, হান্ড্রেড পার্সেন্টটা কমন পাবেন। এক দুই তিন পড়লে কমন পাবা। তারপরও তোমাদেরকে আর একটু বেশি করে দেই, এই যে সাত নম্বরটা যেটা মাদকাসক্তি যেটা, এটা এটা তোমরা পড়বা। আর একটা হচ্ছে লাস্ট যেটা বৈশ্বিক উন্নয়ন, নয় নম্বরটা খুব ইম্পর্টেন্ট। কয়টা দিলাম? পাঁচটা দিছি মনে হয়, এই পাঁচটা। আর একটা হচ্ছে নারী উন্নয়ন, দশ নম্বরটা বাংলাদেশের নারী উন্নয়ন। এই পাঁচটা রচনা পড়বা, ইনশাল্লাহ একটা কমন পাবা, আর কোনো সমস্যা নেই।